দেখুন, প্রথমত তো বাংলাদেশে আমরা জানি যে জুলাই অভ্যুত্থানের পর যে পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, ঠিক অনুরূপভাবে আবারও এই নির্বাচন ঘোষণাটা, বাংলাদেশের সাধারণ নির্বাচন ঘোষণার সঙ্গে সঙ্গেই সেখানে পরিস্থিতি আরো ভয়াবহ আকার ধারণ করেছে। এবং ওরা বুঝতে পারছে না যে যারাই এখানে নেতা হচ্ছেন, তারা ভারত বিরোধী স্লোগান দিয়ে, ভারত বিরোধী কথাবার্তা বলেই তারা মনে করেছেন যে তারা নেতা হয়ে যাবেন এবং আগামী দিন বাংলাদেশকে রক্ষা করতে পারবেন। আসলে ভারত মানে বাংলাদেশ আজকে যে অবস্থায় গিয়ে দাঁড়িয়েছে, আমি মনে করি যে তারা এই পরিস্থিতির জন্য তারা এই উগ্রপন্থা মানে উগ্র যারা মৌলবাদী সংগঠন রয়েছে, তারা আগে পিছের কথা চিন্তা ভাবনা করেন না। যেই বাংলাদেশ স্বাধীনতার জন্য ভারত সেখানে একটা বিশাল বড় ভূমিকা পালন করেছিল, আর আজকে তারা সেখানে দাঁড়িয়ে ভারত বিদ্বেষী তারা স্লোগান দিচ্ছে। অথচ এই ভারতে যদি না, ভারত যদি তাদেরকে, মানে আমরা যদি সহযোগিতা, আমাদের ভারতবর্ষ যদি সহযোগিতা না করে, তাহলে বাংলাদেশের কি অবস্থা হবে সেটা ওনারা অনুভব করতে পারেন না। তো এখন মানে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী এবং ভারত সরকার যে সিদ্ধান্তগুলি নিচ্ছে, সেটা একদম সঠিক সময় সঠিক সিদ্ধান্ত। এবং এই বাংলাদেশ আসলে মানে আগামী দিন থাকবে কিনা, সেটা একটা প্রশ্নবোধক চিহ্নের মধ্যে রয়ে গেছে।
ধন্যবাদ স্যার আপনাকে।